নমস্কার, নবম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষার প্রশ্ন পর্ব কাজ 4-এর সমাধান দিচ্ছি। কাজ 4-এ উল্লেখ আছে একটা প্রতিবেদন লিখতে হবে, যেটি একটি একক কাজ এবং এর টাইম থাকবে 40 মিনিট। এখানে উল্লেখ আছে তোমার বিদ্যালয় বা এলাকায় একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। হিন্দু ধর্মের প্রধান প্রধান গ্রন্থের নির্দেশনা, হিন্দু ধর্মীয় রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লিখতে হবে। তো আমরা এখানে যে উদ্যোগটা আছে উদ্যোগটার নাম দিলাম অন্নপূর্ণা সহায়তার হাত, এবং এটি একটা প্রকল্পের সাহায্য নিলাম, প্রকল্পটার নাম দিলাম অন্নপূর্ণা সহায়তা প্রকল্প। তো আমাদের তিনটি বিষয় উল্লেখ করতে বলছে, একটি হচ্ছে স্বরূপ, উদ্যোগের কারণ ও ফলাফল। তো আমরা প্রকল্পের স্বরূপ হিসেবে লিখতে পারি অন্নপূর্ণা সহায়তা প্রকল্প একটি সামাজিক উন্নয়ন প্রকল্প যা খাদ্য সুরক্ষা এবং দারিদ্র্য দূরীকরণের লক্ষ্যে কাজ করে। এই প্রকল্পের মাধ্যমে দরিদ্র অতি মূল্যবান পরিবারগুলোকে সাশ্রয়ী মূল্যে খাদ্য সহায়তা প্রদান করা হয়। প্রকল্পটির নামকরণ করা হয়েছে হিন্দু ধর্মের দেবী অন্নপূর্ণার নামে, যিনি খাদ্য পুষ্টির দেবী হিসেবে পূজিত হন এবং খাদ্য সম্পদের প্রাচুর্য ও সুরক্ষার প্রতীক। উদ্দেশ্য, অন্নপূর্ণা সহায়তা প্রকল্পের মূল উদ্দেশ্য হলো নিম্ন আয়ের পরিবারগুলোকে খাদ্য সামগ্রী প্রদান করা, তাদের জীবনযাত্রার মান উন্নত করা। প্রকল্পটি খাদ্য সংকট মোকাবেলায় পুষ্টিহীনতা কমানো ও দারিদ্র্য নিরসনে করার জন্য কাজ করছে। এই উদ্দেশ্যটি হিন্দু ধর্ম অনুসারে রীতিনীতির সাথে মিলে যায়, যেখানে খাদ্যদান ও দান করা গুরুত্বপূর্ণ ধর্মীয় কর্তব্য হিসেবে বিবেচিত হয়। এটির উদ্দেশ্যের কারণগুলো আপনারা এখান থেকে লিখে নেবেন। ফলাফল, অন্নপূর্ণার সহায়তার প্রকল্পের বাস্তবায়ন ও কার্যকরী ব্যবস্থার মাধ্যমে নিম্নলিখিত ফলাফল পাওয়া যায়। খাদ্য সুরক্ষা লাভ করা যায়, পুষ্টির উন্নয়ন লাভ করা যায়, দারিদ্রতা হ্রাস করা যায়। আপনারা এখানে অনেক বড়োভাবে দেওয়া আছে, আপনারা ছোটোভাবে লিখতে পারবেন। এবং এখানে একটি ছোট্ট ভূমিকা আপনারা উপসংহার সাজিয়ে লিখবেন, কারণ একটা প্রতিবেদন লিখতে হলে এখানে একটি উপসংহার লিখতে হয়। ধন্যবাদ সবাইকে, thank you.